আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা বাতজ্বরের যে দ্বিতীয় পর্বটি আজকে বলবো আপনাদের সঙ্গে, সেটি হচ্ছে যে বাতজ্বরের ল্যাবরেটরি ইনভেস্টিগেশনগুলো কি করব, এবং এটি শুধু ল্যাবরেটরি ইনভেস্টিগেশন করলেই হবে না, এটি আমরা কিভাবে ডায়াগনোসিস পর্যন্ত পৌঁছবো, অর্থাৎ ডায়াগনোসিসের পদ্ধতিটি কি। আমরা একটি বাতজ্বরের রোগী পেলে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা সাধারণত করে থাকি তার মধ্যে রক্ত পরীক্ষা করি। রক্ত পরীক্ষা খুব কমনলি আমরা সবাই বুঝি যে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট করি। সেখানে দেখা যাবে যে এটির একটি কম্পোনেন্ট ডাব্লিউবিসি কাউন্ট একটু বেশি হবে, ইএসআরটা একটু হাই হবে এবং সিআরপিটা বেশি থাকবে। এটি হচ্ছে একটি রক্ত পরীক্ষা। রক্ত পরীক্ষার মধ্যে আরেকটি যেটি করে থাকি এএসও টাইটার, যেটি খুবই কমন, আমরা সবাই জানি, একেবারে কমিউনিটি লেভেলেও আমরা করে থাকি বা আমরা নিজেরাও বুঝি, অ্যান্টি স্ট্রেপ্টোলাইসিন ও, যেটি নাকি আমরা একটি মেডিকেলের টার্মে বলতে পারি যেটি একটি অ্যান্টিবডি, যেটি আমি প্রথম পর্বেই বলেছিলাম যে বাতজ্বরের যে জীবাণুটি যেটি দিয়ে হয় বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস, সেটি যখন শরীরের ভিতরে ঢোকে তার এগেনস্টে একটি প্রোটিন তৈরি হয় যেটিকে আমরা বলে থাকি অ্যান্টিবডি, এবং সেই অ্যান্টিবডিটার নাম হচ্ছে এএসও। সেটির আমরা রক্তে পরিমাপ করাকে বলা হয় এএসও টাইটার। এইটি যদি বয়স্ক যারা অ্যাডাল্ট তাদের যদি 200-র উপরে হয়ে থাকে, অথবা বাচ্চা যাদের তাদের যদি 300-র উপরে হয়ে থাকে, তাহলে আমরা পজিটিভ বলি যে এএসও টাইটার হাই। কিন্তু এটি কিন্তু একমাত্র পরীক্ষা পদ্ধতি না, এটা কিন্তু অনেক সময় আমাদের ভুল করে থাকি যে একটা বাতজ্বরের রোগী শুধুমাত্র এএসও টাইটার বেশি, আর আমরা তাকে বলে থাকি যে পেশেন্টটি বাতজ্বরে ভুগছেন। এটি হচ্ছে আমাদের রক্ত পরীক্ষা। থার্ড যে পরীক্ষাটি করে থাকি সেটি হচ্ছে গলার থেকে একটা লালা পরীক্ষা, যেটিকে বলে থ্রট সোয়াব কালচার। সেটি কিন্তু সব ক্ষেত্রেই পজিটিভ হয় না। এখানে থ্রট সোয়াব কালচার যখন ফ্যারিঞ্জাইটিস থাকে তখন এটাকে করলে সেটাকে পজিটিভ, যে ব্যাকটেরিয়াটা সেটিকে আমরা পজিটিভ পাই, অর্থাৎ ব্যাকটেরিয়াটা কালচারে গ্রোথ হয়। এটি হচ্ছে আমাদের থার্ড পরীক্ষা। তারপরে যে পরীক্ষাটি করে থাকি আমরা হার্টের একটি ইসিজি করে থাকি। এখানে কিন্তু কিছু পরিবর্তন আমরা পরিলক্ষিত হয়। সেই ইসিজিতে যে সেটি আপনারা সাধারণত বুঝবেন না, এটাকে first degree আর সেকেন্ড ডিগ্রি হার্ট ব্লক, অর্থাৎ কন্ডাক্টিভ সিস্টেমের হার্ট ব্লক, ইসিজিতে একটু টি ইনভার্সন, এসটি ডিপ্রেশন, এই ধরনের কিছু ইসিজি চেঞ্জ থাকে। এরপরে যে আমরা যে পরীক্ষাটি করে থাকি সেটি হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি। এখানে কিন্তু অনেকটাই অ্যাকিউট বাতজ্বর, যেটা নাকি মানে বাতজ্বর যে তীব্রতার সাথে অ্যাকিউটভাবে হয়, সেখানে কিন্তু এই বাতজ্বরের মধ্যে যদি আমরা ইকো করে থাকি তাহলে দেখা যাবে যে হার্টটি একটু বড় হয়ে গিয়েছে, হার্টের যে ভাল্ব থাকে, মাইট্রাল ভাল্ব, সেটিকে একটু ফাঁকা হয়ে গেছে, যেটিকে বলে মাইট্রাল রিগার্জিটেশন। আরেকটি ভাল্ব যেটা অ্যাওর্টিক ভাল্ব, সেটারও একটু ফাঁকা হয়ে গেছে, অ্যাওর্টিক রিগার্জিটেশন। এবং হার্টের চারিদিকে পানি জমতে পারে, যেটিকে আমরা বলি পেরিকার্ডিয়াল ইফিউশন। এটি গেল। এরপর আমরা একটা এক্স রে করতে পারি। সেই এক্স রেতেও দেখা যায় যে হার্টটা একটু বড় হয়ে গেছে এবং হার্টের দুই পাশে লাংস যেটি আছে সেখানে পানি জমতে পারে, যেটিকে আমরা পালমোনারি ইডিমা বলি, এবং এখানে পালমোনারি যে সমস্ত লিম্ফ নোড আছে সেগুলো একটু বড় হয়ে যেতে পারে। এই হচ্ছে আমাদের ল্যাবরেটরি ইনভেস্টিগেশন, অর্থাৎ যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমরা বাতজ্বরে করে থাকি। কিন্তু কথা হচ্ছে যে এই যে ল্যাবরেটরি ইনভেস্টিগেশন, এটি দিয়েই কিন্তু আমরা পরিপূর্ণ বাতজ্বর নির্ণয় করতে পারি না। এখানে আমাদের বাতজ্বর নির্ণয় করার জন্য এর সাথে আমাদের হচ্ছে রিভাইজ জন ক্রাইটেরিয়া, অর্থাৎ একটা ক্রাইটেরিয়া সিমটম অ্যানালাইসিস লাগে এই পরীক্ষা নিরীক্ষার সাথে। এই ক্রাইটেরিয়াকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে মেজর ক্রাইটেরিয়া আর একটা হচ্ছে মাইনর ক্রাইটেরিয়া। এই মেজর ক্রাইটেরিয়া যে সমস্ত সিমটমগুলোর মধ্যে রয়েছে, যে আমাদের যে হার্টের প্রদাহ কার্ডাইটিস সেটি থাকতে পারে, ব্রেনের যে ইনফ্লামেশন হয়ে কোরিয়া হয়, সিডেনহামস কোরিয়া, সেটি মেজর ক্রাইটেরিয়ার একটা অংশ, এবং পলিআর্থ্রাইটিস, অর্থাৎ এই যে একটি একটি জয়েন্ট ইনফ্লামেশন হচ্ছে একটি একটি করে, সেটি পলিআর্থ্রাইটিস, এবং স্কিনের যে চেঞ্জ যেটা ইরাইথ্রামা মার্জিনেটাম এবং সাবকিউটেনিয়াস নোডুল, এটি হচ্ছে মেজর ক্রাইটেরিয়া। মাইনর ক্রাইটেরিয়ার মধ্যে কি আছে, যে রক্ত পরীক্ষাগুলো যেগুলি বললাম, ইএসআর হাই, ডাব্লিউবিসি কাউন্ট বেশি, সেগুলো, এছাড়া জ্বর থাকতে পারে এবং তার প্রিভিয়াস একটি বাতজ্বরের ইতিহাস থাকতে পারে, এবং তার হচ্ছে যে ইসিজির চেঞ্জ থাকতে পারে, এবং তার হচ্ছে এই যে অ্যান্টি স্ট্রেপ্টোলাইসিন ইসিজির চেঞ্জ থাকতে পারে। এই হচ্ছে মাইনর ক্রাইটেরিয়া। যদি এই যে মেজর এবং মাইনর ক্রাইটেরিয়া বললাম, সেগুলির দুটি মেজর ক্রাইটেরিয়া অথবা তার বেশি হলে বাতজ্বর হবে, অথবা একটি মেজর ক্রাইটেরিয়া থাকতেই হবে, তাতে দুই বা দুইয়ের অধিক মাইনর ক্রাইটেরিয়া, প্লাস যে আমাদের যে এই যে এএসও টাইটার করে থাকি সেটি হাই হতে হবে, এবং তার একটা প্রিভিয়াস ইনফেকশন অর্থাৎ প্রিভিয়াস স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন থাকতে হবে, এবং তার হচ্ছে যে রিসেন্ট স্কারলেট ফিভার বলতে একটি কথা আছে সেটা যদি থাকে, তাহলে এই সমস্ত ক্রাইটেরিয়া এবং ল্যাবরেটরি ইনভেস্টিগেশনের মাধ্যমেই আমরা হচ্ছে একটি বাতজ্বর নির্ণয় করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাতজ্বর নির্ণয় শুধুমাত্র এএসও টাইটার দেখে আমরা করি না, বিভিন্ন সিমটম অ্যানালাইসিস এবং এই সমস্ত মেজর মাইনর ক্রাইটেরিয়া দেখে আমরা একটি বাতজ্বরের রোগী আমরা বুঝতে পারি, তাকে ডায়াগনোসিস করতে পারি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।